সাবধান মহিলা মা বোনেরা, একটি সময় এমন আছে ওই সময়ে কখনোই ঘর ঝাড়ু দিবেন না। যদি ঘর ঝাড়ু দেন আপনার ঘর থেকে সব বরকত বের হয়ে যাবে, ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন ওই সময় যদি ঘর ঝাড়ু দেন। প্রিয় দিনী ভাই বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর কিভাবে কখন ঝাড়ু দিতে হয় নবীজি শিখিয়ে দিয়ে গেছেন। নবীজির শিখানো পদ্ধতিতে যদি ঘর ঝাড়ু দেন তাহলে ঘরে থাকবে বরকতে ভরপুর। আর যদি আপনি নবীজির শিখানো পদ্ধতিতে যদি ঘর ঝাড়ু না দেন, বরকত সব বের হয়ে যাবে, অভাব অনটন লেগেই থাকবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে তোমরা শুনে নাও, আমি নবী দুনিয়াতে সব সময় থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি নবী যখন চলে যাব, আমার উম্মতেরা শুনে নাও, তোমরা দুইটা জিনিসকে তোমরা আঁকড়িয়ে ধরো। এই দুইটি জিনিসকে যদি তোমরা মজবুত সহকারে আঁকড়িয়ে যদি ধরতে পারো, তাহলে তোমরা কখনোই বিপদগামী হবে না, তোমরা সফল হয়ে যাবে যদি দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো। নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। এক নাম্বার হলো আল্লাহর কোরআনকে যদি তোমরা আঁকড়িয়ে ধরো তোমরা কখনোই বিপদগামী হবে না। দ্বিতীয় নাম্বার হলো তোমরা যদি আমা আমি নবীর হাদিসকে তোমরা আঁকড়িয়ে ধরো তাহলেও তোমরা বিপদগামী হবে না। প্রিয় মা বোনেরা, আমাদের কাছে অনেক মা মা বোনেরা বলেন, অভিযোগ করেন, হুজুর সংসারে বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে। সংসারে এক সময় অনেক অর্থ সম্পদ ছিল, কিন্তু এখন আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ও মা ও বোন, সাবধান, কখনোই একটি সময় ঘর ঝাড়ু দিবেন না। এই ভুলটি যদি করেন সংসার থেকে বরকত সব শেষ হয়ে যাবে। কোরআন আল কারীমে প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা শুনে নাও, এ দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, কোরআন আল কারীমে আমি সব বিষয় আমি আল্লাহ তুলে ধরেছি। প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে আছে। আপনি ঘর ঝাড়ু দিবেন কিভাবে, সংসারের কাজ করবেন কিভাবে, কিভাবে কোন পদ্ধতিতে জীবন চালাবেন, সেটাও আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনী ভাই ও বোন, একটি সময় মা বোনেরা কখনোই ঘর ঝাড়ু দিবেন না। ওই সময়টিতে একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া আলী, আমার সন্তানরা ইনকাম করে, আমার স্বামী ইনকাম করে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হয়ে যায়, কিন্তু মাস শেষে দেখা যায় আমাদের টাকার মধ্যে কোনো বরকত হয় না। টাকা মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ হয়ে যায়, আবার ঋণ করতে হয়, আমাদের অর্থ সম্পদের মধ্যে কোনো বরকত নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মা, তুমি কখন ঘর ঝাড়ু দাও? মহিলাটি বলল, আলী, সকালবেলা ঘর ঝাড়ু দেই, দুপুরবেলা ঘর ঝাড়ু দেই, রাতের বেলা ঘর ঝাড়ু দেই। হযরত আলী বললেন, এজন্যই তোমার সংসারে বরকত হয় না, এই কারণেই বরকত হয় না। মহিলা কথাটি শুনে আশ্চর্য হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। মহিলা বললেন, আলী, এই কথা কেন বললেন? এই কারণে সংসারে বরকত হয় না, কি করেছি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি দিনের বেলা ঘর ঝাড়ু দেন এটা ঠিক আছে, কিন্তু আপনি রাতের বেলা ঘর ঝাড়ু দেন, এই জন্য আপনার সংসার থেকে বরকত চলে যায়। আল্লাহর এমন কিছু কীট আছে, সৃষ্টি আছে, দিনের বেলা বের হয় না, রাতের বেলা বের হয়। আল্লাহর তাসবিহ পাঠ করে আপনি যখন রাতের বেলা ঘর ঝাড়ু দেন, তখন ওই আল্লাহর কীট, আল্লাহর সৃষ্টিগুলা জিকির করতে ব্যাঘাত ঘটে, এজন্য তারা কষ্ট পায়, এজন্য সংসার থেকে বরকত চলে যায়। আপনি সকালবেলা ঘর ঝাড়ু দিবেন, দুপুর বেলা ঘর ঝাড়ু দিবেন, সন্ধ্যার আগে আগে ঘর ঝাড়ু দিয়ে শেষ করে ফেলবেন। আর অবশ্যই ঘর যখন ঝাড়ু দিবেন পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, এবার মহিলা মহিলাকে বলা হলো, আপনি রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না, দিনের বেলা ঘর ঝাড়ু দিবেন। আর যদি রাতের বেলা বিশেষ কোনো কাজ করার কারণে ঘর যদি ময়লা হয়ে যায়, তাহলে ওই ময়লাগুলো একটা বালতির মধ্যে বা একটা জায়গার মধ্যে রেখে দিবেন। রাতের বেলা ময়লাগুলা বাহিরে ফেলবেন না। বাহিরে যদি রাতের বেলা ময়লাগুলা ফেলেন, আল্লাহর কীট এমন কিছু সৃষ্টি আছে, ওইগুলা কষ্ট পায়, ওইগুলা আল্লাহর জিকিরে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। আসমান এবং জমিনের মধ্যে জমিনের মধ্যে এমন কিছু কীট আছে, আল্লাহর সৃষ্টি আছে, যারা আল্লাহর তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবাল ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সব কিছু সিজদা দেয়, আসমান সিজদা দেয়, জমিন সিজদা দেয়, পাহাড় পর্বত নক্ষত্র নদী নালা বৃক্ষ লতা যা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা দেয়। আল্লাহু আকবার, সবাই আল্লাহ পাককে সিজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, সম্মানিত মায়েরা, তাহলে কি বললাম? সকালবেলা ঘর ঝাড়ু দিবেন, দুপুরবেলা ঘর ঝাড়ু দিবেন, সন্ধ্যার আগে আগে ঘর ঝাড়ু দিয়ে শেষ করে ফেলবেন। রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। ওই যে মহিলা আলীর কাছে আসলো, এবার বাড়িতে চলে গেলেন, দিনের বেলা ঘর ঝাড়ু দেয়, রাতের বেলা ঘর ঝাড়ু দেয় না। কিছুদিন পরে হযরত আলীর সাক্ষাতে আসলো, আয়েশা বলল, আলী, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে, আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ পাক এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, এত পরিমাণে ধনী বানিয়ে দিয়েছেন, এত পরিমাণে আল্লাহ তাআলা অর্থ টাকা পয়সা দিনার দিরহামের মালিক বানিয়েছেন, সেটা কোনোদিন কল্পনাও করি নাই। রাতের বেলা ঝাড়ু দিবেন না, সন্ধ্যার আগেই ঘরটা ঝাড়ু দিয়ে দিবেন। এবার আসুন, কোন সময় ঘর ঝাড়ু দিলে আপনি ফকির হয়ে যাবেন সেটা জানলেন। পাশাপাশি আবার দুইটি কাজ যদি করতে পারেন, আল্লাহ তাআলা সংসারে শুধু বরকত আর বরকত দিবে। মা বোনেরাই দুইটি জিনিস যদি জেনে রাখেন, শিখে রাখেন, আমল করেন, আজ হোক আর এক বছর পরে হোক আর পাঁচ বছর পরে হোক, আপনি ধনী হবেন নিশ্চিত। আপনার টাকা পয়সা এখন না থাকতে পারে, পাঁচ বছর পরে আল্লাহ বিভিন্ন ব্যবসা চাকরি বাকরির মাধ্যমে এত পরিমাণে ধন দৌলত দিবেন যা আপনি কল্পনাও করতে পারেন নাই। প্রিয় দিনী ভাই ও বোন, ধনী হওয়ার জন্য এক নাম্বার যে কাজ করবেন ঘর ঝাড়ু দেওয়ার পরে, সেটি হলো মা বোনেরা যখন রান্না করেন, রান্না যখন করেন, পাকের ঘরে যখন ঢুকেন, প্রথমে পাকের ঘরে সালাম দিয়ে প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম। এইভাবে সালাম দিবেন। কোনো মানুষ থাকুক আর না থাকুক, যদি আপনি সালাম দেন, আল্লাহর ফেরেশতারা আপনার সালামের জবাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, দুই নাম্বার হচ্ছে আপনি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনি যখন চুলাতে আগুন দেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনি যখন রান্না বসাবেন, মাছ কাটবেন, তরকারি কাটাকাটি করবেন, গোশত বসাবেন, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে যখন রান্না বান্না যখন শেষ হবে, রান্না বান্না শেষ হয়ে গেলে তারপরে যখন ভাতের পাতিল, তরকারির পাতিল আছে, ভাতের পাতিল থেকে চামচ দিয়ে যখন ভাত কেটে কেটে প্লেটে দিবেন, পাতিলার মাঝখান থেকে দিবেন না, সাবধান। পাতিলার এক সাইড থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই যে পাতিলার মধ্যে চামচ দিয়ে কেটে কেটে এক সাইড দিয়ে তারপর প্লেটে ভাত দিবেন, মাঝখান থেকে দিবেন না। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তরকারির ক্ষেত্রেও সেম, আপনি মাঝখান থেকে তরকারি দিবেন না, এক সাইড থেকে বিসমিল্লাহির রহমানির রহিম পরে এক সাইড থেকে আপনি তরকারি কেটে কেটে প্লেটের মধ্যে দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন। যতক্ষণ আপনি পাক শাক করবেন, অবসর থাকবেন, আপনি দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ অথবা দুরূদ ইব্রাহিম, যে কোনো দুরূদ পড়তে পারেন। এটা হলো এক নাম্বার আমল। ঘর ঝাড়ু কখন দিবেন এটাও জানিয়ে দিলাম। একটি আমল কখন করলে ধনী হবেন। আবার দ্বিতীয় নাম্বার সর্বশেষ আমলটি, এই আমলটি অবশ্যই করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ধনী হবেন। সেটি হলো, আপনি যখন খাবার খান, আপনার পরিবার, শ্বশুর শাশুড়ি, স্ত্রী, ছেলে মেয়ে, স্বামী সবাইকে নিয়ে যখন মা বাবা খাবার খাবেন, খাবার থেকে যদি প্লেট পড়ে যায়, প্লেট থেকে যদি খাবার পড়ে যায়, প্লেট থেকে যদি খাবার পড়ে যায়, ওই খাবারটা তুলে আপনারা খাবেন। প্রিয় দিনী ভাই বোন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এই খাবারের মাধ্যমে ধনী হয়েছিলেন, শুনলে অবাক হবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে দরিদ্র বানিয়ে দেয়, আল্লাহ তাআলা যেন সম্পদ যেন কমিয়ে দেয়, আল্লাহ যেন আমার সম্পদ যেন কমিয়ে দেয়, আমি যেন বেশি বেশি ইবাদত করতে পারি। নবীজি বললেন, তুমি বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাবে। কিছুদিন পরে রাসূলুল্লাহ দরবারে আবার আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন আমি তো সে আমল করছি, বাহনের পিঠের মধ্যে খাবার খাচ্ছি, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এতদিন পর্যন্ত যত পরিমাণে আয় রুজি হতো, এখন বহু গুণে আয় রুজি বেড়ে গেছে।
নবীজি বলছেন, তোমার তোমাকে না বাহনের পিঠে বসে খাবার খেতে বলেছিলাম, তুমি কি খাবার খেয়েছো? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ খেয়েছি, আপনি যেভাবে বলেছেন সেভাবে। নবীজি বললেন, তোমার প্লেট থেকে যখন খাবার পড়ে যায় তখন তুমি কি করো? হযরত ওসমান বলেন, বাহনের পিঠ থেকে নেমে যাই, বালি থেকে এই যে খাবারগুলা তুলে পরিষ্কার করে সেটা খেয়ে নেই। নবীজি বলছেন, তুমি রিজিককে সম্মান করেছ, আল্লাহ খুশি হয়ে গেছেন। এমন যদি করতে থাকো তোমার রিজিক শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য একটি সময় কখনোই সাবধান ঘর ঝাড়ু দিবেন না মা বোনেরা। যদি ওই সময় ঘর ঝাড়ু দেন, ঘর থেকে বরকত বের হবে, হয়ে যাবে। আর যে সময় নবীজি ঘর ঝাড়ু দিতে বলেছেন সে সে সময় ঘর ঝাড়ু দিবেন। শুধু তাই নয়, আপনি রান্না বান্নার সময় যে আমলগুলা কথা বললাম, এই আমলগুলা করলে ধনী হবেন এবং পরে যাওয়া প্লেট থেকে পড়ে যাওয়া খাবারগুলা যদি খান তাহলে ধনী হয়ে যাবেন। এই আমলগুলা যদি মা বোনেরা করতে পারেন সংসারে বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।